আজকের ডেটে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন আমরা নিয়ে এসেছি, যেখানে মিনিমাম 10 পাস থেকে maximum master degree বা বিএড, ডিএলএড পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরির জব নোটিফিকেশন আজকে আছে এই ভিডিওতে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা আইডেন্টিফাই করতে পারবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম আমরা জব নোটিফিকেশন যেটা নিয়ে এসেছি আজকে ডেটে, ত্রিপুরা state blood transfusion council থেকে জব নোটিফিকেশনটা আমরা নিয়ে এসেছি, যার অফিসিয়াল ওয়েবসাইট হলো http:/healthtripuragovernment.in, অর্থাৎ ত্রিপুরা হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে এই নিয়োগটা নিয়ে এসেছি আমরা। বলা হয়েছে, application are invited from eligible candidate in an walk-in interview to be held on 10 a.m. 8 April in the office of the Directorate of Family Welfare Preventive Medicine, Pandit Nehru Complex, Gurkha Basti. Gurkha বস্তি অবস্থিত হেলথ অফিসে 8 এপ্রিল সকাল 10টায় ইন্টারভিউ হবে বিভিন্ন ক্যাটাগরির পোস্টের জন্য। পোস্টগুলো হলো Assistant Director BVD IEC non medical, 35,000 টাকা per month salary। Divisional Assistant তোমাদের 23,800 টাকা per month salary। Junior Accountant 23,500 টাকা পার মান্থ স্যালারি। তিন ক্যাটাগরির জব নোটিফিকেশন আছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমরা নিজের বায়োডাটা ফর্মটা ইমেল করে দিতে পারো tsbtc10agt@gmail.com, বা যে রেজিস্টার অফিস আছে, সেই রেজিস্টার অফিস সকাল সাড়ে 9টা থেকে দুপুর সাড়ে 12টার ভিতরে তোমরা ডাইরেক্টলি গিয়ে ফর্মটা জমা দিতে পারো। ক্যান্ডিডেট কিন্তু সব ধরনের ডকুমেন্টগুলো কিন্তু ইন্টারভিউর সময় প্রডিউস করতে হবে। এখানে অ্যাপ্লিকেশান করার যে টাইম বা পিরিয়ড, সেটা কিন্তু তোমাদের 8 এপ্রিল আগে কিন্তু করে নিতে হবে। 8 এপ্রিল কিন্তু তোমাদের সকাল 10টায় কিন্তু তোমাদের ইন্টারভিউ বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আগরতলার বুকে বা ত্রিপুরার সবচেয়ে বড় যদি আমরা জুয়েলারি শোরুম বলি বা জুয়েলার্স শোরুম যেটা আমরা জানি, শ্যামসুন্দর কোং। এই শ্যামসুন্দর কোং জুয়েলার্স থেকে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে একটা। বলা হয়েছে inter final CA MBA pass out ফিনান্সের স্টাফ নিয়োগ করা হচ্ছে। অবশ্যই টেলি অ্যাকাউন্টেন্ট জানা থাকতে হবে। মিনিমাম এক বছর এক্সপিরিয়েন্স হলে খুবই ভালো। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটকে বলা হয়েছে বায়োডাটা পাঠানোর জন্য আগরতলা শ্যামসুন্দর কোং sco@gmail.com-এ। অফিসিয়াল অ্যাড্রেস হলো 44 সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, আগরতলা। এখানে কিন্তু ডাইরেক্টলি গিয়ে ফর্ম জমা দেওয়ার কথা বলা হয়নি, ইমেলে নিজে বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। এখানে ফিনান্সিয়াল সেক্টরে স্টাফ নিয়োগ করা হচ্ছে উচ্চ পদে। অবশ্যই ফিনান্সে যারা সিএ বা ইন্টার পাস করে বসে, সিএ ফাইনাল ইয়ার না, ইন্টার পাস করে বসে আছে কিংবা এমবিএ ফিনান্স পাস করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার বিষয়ে কিন্তু জানা থাকতে হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ত্রিপুরা অবজারভার নামক যে দৈনিক সংবাদপত্র প্রকাশ হয় প্রতিদিন, এই ত্রিপুরা অবজারভার যে হেড অফিস, সেই হেড অফিসে নিয়োগ চলছে। অ্যাপয়েন্টমেন্ট সাম ট্রেনি রিপোর্টার, কিছু সংখ্যক রিপোর্টার নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা অবজারভার যে আমাদের প্রত্যেক অফিস আছে। এখানে বলা হয়েছে they will be selected through written test. এখানে পার মান্থ যে স্যালারি এটা বলা হয়েছে 7,000 per month salary, graduation হতে হবে। এখানে ইংলিশে কনভারসেশন জানা থাকতে হবে, কারণ যেহেতু ত্রিপুরা অবজারভার একটি daily English news paper, তাই ইংলিশ বিষয়ে অবশ্যই বা ইংরেজি বিষয়ে কমিউনিকেশন স্কিল অবশ্যই থাকতে হবে। বায়োডাটা সহ ত্রিপুরা অবজারভার অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে, মার্চ 22-এর ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। অনেকটা এটা training part time job তোমরা বলতে পারো। যারা তোমার রিপোর্টার পোস্টে যারা কেরিয়ার করে নিতে চাও, বর্তমান সময়ে একটা তোমাদের ট্রেন বা বর্তমান সময়ে একটা জবের দরকার হচ্ছে তোমাদের, তাহলে তোমরা ত্রিপুরা অবজারভার অফিসে জয়েন করে নিতে পারো। এটা কিন্তু একটা দারুণ অপরচুনিটি ত্রিপুরা অবজারভার যে ডেইলি সংবাদপত্র তোমাদের জন্য নিয়ে এসেছে। নেক্সট জব ভ্যাকেন্সি এসেছে production worker machine operator পোস্টের জন্য। মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যাবে প্রোডাকশন ওয়ার্কার বা মেশিন অপারেটর পোস্টের জন্য। ভ্যাকেন্সি টোটাল 60খানা এসেছে দুই ক্যাটাগরির পোস্টে। এখানে তোমাদের যারা অ্যাপ্লাই করতে চাও প্রোডাকশন ওয়ার্কার বা মেশিন ওয়ার্কার, নিউ বা যারা এক্সপিরিয়েন্স আছে সবারই অগ্রাধিকার দেওয়া হবে। তাছাড়া এখানে তোমাদের কোয়ালিটি সুপারভাইজার বা ফিল্ড সুপারভাইজার নিয়োগ করতে সেখানে 10টা ভ্যাকেন্সি আছে। টোটাল 70খানা ভ্যাকেন্সি আছে। Salary terms and condition কোম্পানির রুলস অনুযায়ী দেওয়া হবে। হলিডে ডেট যদি কাজ করে ওভার টাইমও দেওয়া হবে। ফুড প্রোভাইডেড করা হবে কোম্পানি থেকে ওয়ার্কিং আওয়ারে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, টোটাল 70খানা পোস্ট বেরিয়েছে, অ্যাপ্লাই করতে পারো 727627997301 অথবা office.jqb@gmail.com। এখানে অ্যাপ্লাই করার আগে আমরা একটা মানে তোমাদের একটা সচেতনমূলক কথা বলে দিচ্ছি। অবশ্যই জবটা কিন্তু অনেকটা কমিশন বা sales base job হতে পারে, তোমরা কিন্তু একটু দেখে শুনে অ্যাপ্লাই করবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে for a field of GST and income tax with full experience. GST এবং ইনকাম ট্যাক্স বিভাগে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও সন্ধ্যা 6টা থেকে রাত 8টার ভিতরে একটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারো। 9366416871 নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা এনজিও থেকে, একটা সামাজিক সংস্থা থেকে। একটি সামাজিক সংস্থায় তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট এবং হিসাবরক্ষক নিয়োগ করা হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট অবশ্যই একটা ক্লারিক্যাল পোস্ট, হিসাবরক্ষক তোমার অবশ্যই বিকম পাসওয়ার্ড যারা আছে তাদের জন্য একটা suitable post, accountant post. এখানে ক্লারিক্যাল বা অ্যাকাউন্টিং পোস্টে যদি কাজ করতে চাও, পুরুষ মহিলা দুজনই অ্যাপ্লাই করতে পারবে। থাকা খাওয়া বা ব্যবস্থা আছে, এখানে বেতন কিন্তু আলোচনা ক্রমে স্থির হবে। যেই সামাজিক সংস্থা বা এনজিওতে নিয়োগ চলছে, এনজিওর নাম হলো নবপ্রান্তিক যে সামাজিক সংস্থা। অফিসিয়াল অ্যাড্রেস আমতলী রোজভ্যালি প্লাক সংলগ্ন আগরতলা। 9862819414 অথবা 7005528062 নাম্বার, যে কোনো একটা নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো যদি এই সামাজিক সংস্থায় তোমরা কাজ করতে চাও।
এই এনজিওর আন্ডারে অফিস অ্যাসিস্ট্যান্ট বা আমরা যেটা দেখেছি অ্যাকাউন্টেন্ট ছাড়াও কিন্তু প্রাইভেট শিক্ষক পদেও কিন্তু নিয়োগ চলছে। প্রাইভেট শিক্ষক পদেও যদি অ্যাপ্লাই করতে চাও, এই নবপ্রান্তিক সামাজিক সংস্থায় তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। অর্থাৎ প্রথম অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে সামাজিক সংস্থাতে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট এবং তোমাদের অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। দ্বিতীয় ভ্যাকেন্সিটা বেরিয়েছে অফিস সহযোগী, মানে অফিস অ্যাসিস্ট্যান্ট একই কথা, সাথে প্রাইভেট শিক্ষক কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই এনজিও থেকে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটাও আমরা এক নজরে দেখে নিই। আরেকটা ভ্যাকেন্সি যে এনজিও থেকে বেরিয়েছে সেটা হল ড্রাইভার বা লেখাপড়া জানা এরকম হেল্পারও নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ নবপ্রান্তিক সামাজিক সংস্থা থেকে হেল্পার নিয়োগ করা হচ্ছে, ক্লার্ক নিয়োগ করা হচ্ছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, শিক্ষক নিয়োগ করা হচ্ছে, হিসাব রক্ষক নিয়োগ করা হচ্ছে। তোমরা দেখে শুনে কিন্তু অ্যাপ্লাই করে নিবে। আমরা নেক্সট জব নোটিফিকেশনে চলে যাচ্ছি। ব্যাগ বাজার শোরুম, সবাই নাম জানো, ব্যাগ বাজার নাম শুনেছ। হকার্স কর্নার রোডে অবস্থিত ব্যাগ বাজার শোরুমে তোমাদের নিয়োগ চলছে। তোমরা যোগাযোগ করতে পারো 8787516503 অথবা 8787506484 নাম্বারে। তোমরা যদি ব্যাগ বাজার শোরুমে কাজ করতে চাও, ভালো একটা অপরচুনিটি। হকার্স কর্নার রোড অবস্থিত একটা প্রতিষ্ঠিত খুব পুরানো ব্যাগের শোরুম। ব্যাগ বাজার বলতে ব্যাগের শোরুম নয়, অন্য কসমেটিক বা গিফট রিলেটেড সমস্ত প্রোডাক্ট এই শোরুমে পাওয়া যায়। বেতন আলোচনাক্রমে স্থির করা হবে। তোমরা ডাইরেক্টলি গিয়ে বায়োডাটা জমা দিতে পারো বা ফোনে যোগাযোগও করে নিতে পারো। আমরা নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের অমরপুর মহাবিদ্যালয় বা অমরপুর কলেজ থেকে। অমরপুর কলেজে ইংলিশে এবং ম্যাথমেটিক্সে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। 20,000 পার মান্থ স্যালারি দেওয়া হবে, প্রতি ক্লাসের জন্য 500 টাকা অনারিয়াম দেওয়া হবে। ইংলিশ বা তোমাদের ম্যাথমেটিক্সে যেহেতু গেস্ট লেকচারার বলা হয়েছে, পার্টিকুলার সাবজেক্টে তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে। সাথে তোমাদের যদি পিএইচডি বা নেস্টের থাকে খুবই ভালো, না থাকলেও চলবে। মাস্টার ডিগ্রিতে 55%, এসসি এসটিতে 50% মার্কস থাকলে অ্যাপ্লাই করা যাবে। ডাইরেক্টলি তোমার ইন্টারভিউ হবে 20 তারিখ, তোমাদের 20 তারিখ মানে 20 মার্চ এই মাসে 20 তারিখ ডাইরেক্ট বায়োডাটা ফর্ম নিয়ে তোমরা পৌঁছে যেতে পারো। সকাল না, দুপুর 12:30 তোমাদের রিপোর্টিং টাইম। চেষ্টা করবো 12:30টার আগে চলে যাওয়ার। যারা ইংলিশে বা ম্যাথমেটিক্সে যারা মাস্টার ডিগ্রি করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। কিন্তু ইন্টারভিউটা ভালো হলে, তোমার যদি একাডেমিক্স ইয়ারে বা একাডেমিকে তোমার মানে মার্কস ভালো থাকে, তাহলে কিন্তু সুবর্ণ সুযোগ, তোমরা কিন্তু জবটা পেয়ে যেতে পারো। আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে কনস্ট্রাকশন সাইটের কাজের জন্য। Site manager, site supervisor, reception analyst এবং অ্যাকাউন্টেন্ট চাই। চার ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে, দেখে নেবে তোমরা। Site manager, site supervisor, reception analyst এবং অ্যাকাউন্টেন্ট, চার ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। সাইট ম্যানেজার বা সাইট সুপারভাইজার পোস্টের জন্য 9366464077 নাম্বার যোগাযোগ করতে বলা হয়েছে, বা রিসেপশনিস্ট বা অ্যাকাউন্টেন্ট পদের জন্য যোগাযোগ করতে বলা হয়েছে 8258882166 নাম্বারে, অথবা মেল করতে পারো ptripura777@gmail.com অথবা mediahouseagt@gmail.com নিজের বায়োডাটা মেল করে নিতে পারো। বা দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যারা সাইট ম্যানেজার বা সাইট সুপারভাইজার, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং পোস্টে যারা অ্যাপ্লাই করতে চাও তারা উপর দেওয়া নাম্বারে, যারা রিসেপশনিস্ট বা অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তারা নিচের নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। খুব ভালো একটা অপরচুনিটি, এটা একটা construction site manager. অবশ্যই তোমরা সিভিলে যারা ইঞ্জিনিয়ারিং পাস করে বসে আছো তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ, তোমরা কিন্তু সুযোগটা কাজে কিন্তু তোমরা লাগাতে পারো। তোমরা আরেকটা যে জব ভ্যাকেন্সি এসেছে south point high school Bagma, south point high school বাগমাতে তোমাদের মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত প্রি প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে এবং গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত যদি তোমার না থাকে, ন্যূনতম 12 পাস বা গ্র্যাজুয়েশন পাস হলে প্রি প্রাইমারি টিচার, আর গ্র্যাজুয়েট টিচারের জন্য গ্র্যাজুয়েশনতে বিএড থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও বা ডাইরেক্টলি স্কুলে গিয়ে তোমরা দেখা করে নিতে পারো। দারুণ একটা সুযোগ কিন্তু নিয়ে এসেছে আমাদের south point high school. আরেকটা ভ্যাকেন্সি যেটা স্কুল থেকে এসেছে সেটা এসেছে তোমার বুদ্ধনগরস্থিত তোমাদের বিদ্যালয় থেকে। এখানে সেন্ট অ্যান্ড বিদ্যালয়ে যে নিয়োগ করা হচ্ছে তোমাদের master degree pass out physics, biology এবং হিস্ট্রিতে টিচার নিয়োগ করা হচ্ছে। যারা পার্টিকুলার বিভাগে মাস্টার ডিগ্রি পাস সাথে বিএড আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে 25 March last date application করার। অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য মেল আইডি দেওয়া আছে, মেল আইডিতে মেল করে নিতে পারো santandre@rediffmail.com, এখানে মেল করে নিতে পারো পার্টিকুলার এই বিদ্যালয়ে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে তোমাদের নিউ শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুলে টিচার নিয়োগ করা হচ্ছে, 25 মার্চের ভিতরে অ্যাপ্লাই করতে পারবে। এখানে arts, science, commerce বিভাগে প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটি সাবজেক্টের জন্য এখানে টিচার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই মাস্টার ডিগ্রি বা যদি অনার্স ডিগ্রি থাকে সাথে বিএড বা ডিএলএড থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখন আর্টস বিভাগে যদি বলি, আর্টস বিভাগে কী কী সাবজেক্ট আছে, মানে তোমাদের English, Bengali, pol science, education, এই পার্টিকুলার সাবজেক্টগুলো যেগুলো আছে ওইগুলোতে যারা মাস্টার ডিগ্রি বা অনার্স পাস আউট আছে সাথে বিএড আছে অ্যাপ্লাই করে নিতে পারো। কমার্স বিভাগে তো কমার্স একটাই থাকে, যারা এমকম পাস আউট বসে বসে আছো বা বিকম অনার্স সাথে ডিএলএড বা বিএড আছে অ্যাপ্লাই করে নিতে পারো। আর সায়েন্সে যারা কি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে যারা মাস্টার ডিগ্রি বা অনার্স পাস আউট করবে সাথে বিএড আছে, তোমাদের জন্য দারুণ এটা সুযোগ, সুযোগটা তোমরা কাজে লাগাতে পারো। শিশু বিহার হাই সেকেন্ডারি স্কুল কিন্তু একটা ভালো একটা ভ্যাকেন্সি কিন্তু আমাদের জন্য নিয়ে এসেছে। অফিসিয়াল অ্যাড্রেস হলো Nayapara Kalibari road, affiliated to TBSC, Dharmanagar. Phone number দেওয়া আছে 9436479086 অথবা 9862616856 অথবা 94024252636 নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট আগরতলা বটতলা অবস্থিত একটা খুচরো ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। 8787861754 নাম্বার যোগাযোগ করতে পারো। ওষুধের দোকানে কর্মচারী হিসেবে যদি তোমরা নিজের কেরিয়ারটা করে নিতে চাও।
নেক্সট, দোকান ও মার্কেটিংয়ের কাজ জানা, 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন, ফুল টাইম কাজ করার জন্য সৎ ও পরিশ্রমী লোক নিয়োগ করা হচ্ছে। মার্কেটিং বা অফিসিয়াল বা দোকানে বসে কাজ করার অভিজ্ঞতা যদি থাকে তাহলে খুবই ভালো। 9856188296 নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, wanted English and soft skill trainer for teaching final student in college। 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। কলেজের ফাইনাল ইয়ার স্টুডেন্টকে পড়ানোর জন্য ইংলিশ এবং সফট স্কিল ট্রেনার নিয়োগ করা হচ্ছে। ইংলিশে অবশ্যই ফ্লুয়েন্সি থাকতে হবে। 8761957060 নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, হোলসেল ওষুধের দোকানে দুইজন লোক নিয়োগ করা হচ্ছে। হোলসেল ওষুধ দোকানের অ্যাড্রেস হলো মসজিদপট্টি, শান্তিপাড়া, আগরতলা। 9862085879 3 নাম্বার যোগাযোগ করে নিতে পারো, যদি হোলসেল ওষুধ দোকানে তোমরা কাজ করতে চাও। নেক্সট, ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি এসেছে। আগরতলা একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য ড্রাইভার চাই, বয়স্ক হলেও চলবে। যে ডিস্ট্রিবিউটর ফার্মে নিয়োগ করা হচ্ছে, ডিস্ট্রিবিউটর ফার্মটির নাম হলো জয়গুরু enterprise, Chittaranjan road, near MBB class, Agartala. Phone number 8837420700। যারা ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং অভিজ্ঞতা আছে, তারা যোগাযোগ করে নিতে পারো। একটা ডিস্ট্রিবিউটর ফার্মে কিন্তু ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। নেক্সট, কম্পিউটার জানা জেরক্সের দোকানের জন্য লোক চাই। যারা কম্পিউটার বিষয়ে জানা আছে, বিশেষ করে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল বা নেট বিষয়ে জানা আছে, এরকম স্টাফ নিয়োগ করা হচ্ছে জেরক্সের দোকানে। 9774187769। অফিসিয়াল অ্যাড্রেস হলো পার্টিকুলার শপের আগরতলা। নেক্সট, আগরতলা শহর বা শহরতলিতে দোকানের জন্য অভিজ্ঞ কর্মী নিয়োগ করা হচ্ছে। বয়স 18 থেকে 55 হতে হবে। শিক্ষাগত যদি অষ্টম শ্রেণী পাস বা মাধ্যমিক পাস, মাধ্যমিক ফেলও চলবে। কাজের সময় সকাল 9টা থেকে রাত 9টা। বেতন 8,000 টাকা পার মান্থ ধার্য করা হয়েছে। 9774136397 নম্বর যোগাযোগ করতে পারো, যারা আগরতলা বা শহরতলিতে দোকানে কাজ করতে চাও বা ওই এরিয়াতে তোমাদের বাড়ি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কৈলাসহর child development project officer থেকে। কৈলাসহর child development project officer আন্ডারে চণ্ডীপুর যে ব্লক আছে, ওই ব্লকের অধীনে তোমার সমরপুর মনোবেলিতে তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগ করা হচ্ছে। এখানে 8,000 টাকা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের বেতন, 5,000 টাকা অঙ্গনওয়াড়ি হেল্পারের বেতন ধার্য করা হয়েছে। 21 March last date application তোমাদের জমা দেওয়া। দুপুর সকাল 11টা থেকে বিকাল 3টার ভিতরে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। অবশ্যই যে তোমাদের অ্যাপ্লিকেশন জমা দিতে হলে অ্যাপ্লিকেশনটা কিন্তু কালেক্ট করতে হবে তোমার কৈলাসহর ঊনকোটি অবস্থিত child development project office থেকে। নেক্সট, অফিস ডিউটির জন্য ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ইমেল করতে বলা হয়েছে নিজের ড্রাইভিং লাইসেন্স সহ বায়োডাটাটা mttsagt@gmail.com। এখানে অফিসিয়াল ডিউটির জন্য কিন্তু ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ড্রাইভার ভাই বোনদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। নেক্সট, আগরতলা ডিটিডিসি হেড অফিসের জন্য ড্রাইভার চাই। ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা নিম্নে উল্লেখিত ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। আগরতলা ডিটি হেড অফিসে যদি ড্রাইভারের কাজ তোমরা করতে চাও।
নেক্সট সেলসম্যানসের ভ্যাকেন্সি বেরিয়েছে, যোগাযোগ করে নিতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে। সেলসম্যানের ভ্যাকেন্সিটা আমরা আগেই বলছি, অনেকটা কমিশন বেসড জব। তোমরা যারা ভালোভাবে সেলস বা বিক্রির উপর তোমার স্যালারি বা কমিশন ধার্য করা হবে, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করে নিতে পারো। একটা সেলসম্যানের জব এসেছে, বয়স 30 থেকে 35 বছর মানে দেওয়া হয়েছে। ফোন নাম্বারটা দেওয়া আছে 8258051882, যোগাযোগ করে নিতে পারো। আমরা আগেই বলে দিয়েছি, সেলসম্যানের জবটা কিন্তু অনেকটা কমিশন বেসড বা সেলসের উপর তোমার স্যালারি কিন্তু নির্ধারিত হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, একজন সুপারভাইজার নিয়োগ করা হবে, 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে কনস্ট্রাকশন সাইডে, এবং একজন পার্সোনাল ড্রাইভার নিয়োগ করা হচ্ছে বোলেরো গাড়ি চালানোর জন্য। সিভি পাঠাতে পারো বাদল পাল, AB construction, Badal Pal, AB construction 26@gmail.com। তো ফোন করতে পারো 9862733424 নম্বরে। সুপারভাইজার পোস্টের জন্য অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ার পাস হতে হবে, আর ড্রাইভার পোস্টের জন্য 8 পাস, মাধ্যমিক পাস হলে চলবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে বোলেরো গাড়ি চালানোর জন্য। ভালো একটা সুযোগ, যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, civil engineering background থেকে পাস আউট করে বসে আছো, যোগাযোগ করে নিতে পারো তোমরা। নেক্সট, আগরতলা শহরে একটা প্রতিষ্ঠিত ওষুধের দোকানে কর্মচারী নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা নিম্নলিখিত ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো ওষুধের দোকানে যদি তোমরা as a staff হিসেবে কাজ করতে চাও। এই ছিল আজকের ডেটের খুব কিছু উল্লেখযোগ্য ভ্যাকেন্সি, যেখানে government sector, private সেক্টরে, বিশেষ করে showroom, shopping mall, সামাজিক সংস্থা থেকে ভালো ভালো ভ্যাকেন্সি এসেছে। তোমরা দেখে নিতে পারো তোমাদের কোয়ালিফিকেশন, যোগ্যতা অনুযায়ী কোন জবটা তোমার জন্য সুইটেবল। প্রত্যেকটা জবের সাথে ফোন নাম্বার বা কমিউনিকেশন ডিটেলস দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.